আপনি কি জানেন মাখানার চাষ কিভাবে করা হয়? মাখানা কী জিনিস থেকে তৈরি হয়? আর আপনি কি কখনো ভেবেছেন মাখানার চাষ কেমন জমিতে হয় এবং কেন মাখানার চাষ পানির মধ্যেই করা হয়? তাহলে চলুন জেনে নেই এই অসাধারণ ভিডিওতে মাখানা কিভাবে তৈরি হয়। মাখানা এমন একটি জিনিস যা আমরা অনেকবার খেয়েছি, কিন্তু আপনি জানেন কি মাখানা কোনো গাছে হয় না, বরং এর চাষ হয় পানিতে। মাখানা তৈরি শুরু হয় এর গাছ চাষ করার মাধ্যমে। এর জন্য কৃষকরা মাঠে প্রায় 4 ফুট পানি ভরে চারপাশে ঘের তৈরি করে ছোট পুকুরের মতো করে ফেলে। তবে অনেক সময় আগেই থাকা পুকুরও ব্যবহার করা হয়। পুকুরে পানি দেওয়ার পর প্রথমে তা পরিষ্কার করা হয় এবং আগাছা ও খারাপ গাছপালা তুলে ফেলা হয়। এরপর কৃষকরা মাখানার বীজ হাতে করে এমনভাবে ছিটিয়ে দেয় যাতে সেগুলো পানির নিচে গিয়ে কাদামাটির কাছাকাছি পৌঁছে যায়। প্রায় 20 থেকে 30 দিনের মধ্যে সেই গাছ থেকে চারা গজাতে শুরু করে এবং পাতাগুলো পানির উপর ভেসে ওঠে। যদি চারা গাছগুলো খুব ঘন হয়ে যায় তাহলে সেগুলো তুলে ফাঁকা জায়গায় লাগিয়ে দেওয়া হয়। মার্চ মাসে পুরো পুকুর বড় বড় পাতায় ঢেকে যায়। এই পাতাগুলো গোল এবং কাঁটাযুক্ত হয়, তাই তখন পুকুরে নামা কঠিন হয়ে যায়। এপ্রিল মাসে এতে ফুল ফোটে। মাখানার ফুল নীল রঙের হয় এবং দেখতে অনেকটা পদ্ম ফুলের মতো। এপ্রিলের শেষ দিকে ফুল থেকে ফল আসতে শুরু করে। মাখানার ফলও কাঁটাযুক্ত হয়। যখন ফলের ওজন বেড়ে যায় তখন সেটা পানির নিচে ডুবে যায়। কিছুদিন পানির নিচে থাকার পর ফল পেকে যায় এবং পচে ফেটে যায়। তখন এর বীজ হালকা হওয়ায় পানির উপর ভেসে ওঠে। রোদের আলো পড়লে সেই বীজ 2-3 দিন পানির উপর ভেসে থেকে আবার পানির নিচে গিয়ে কাদামাটির তলায় বসে যায়। সেখানে তারা 20 থেকে 30 দিন থাকে এবং ধীরে ধীরে কালো হয়ে পেকে যায়। এবার শুরু হয় সেই বীজ তুলবার কষ্টসাধ্য কাজ। এজন্য একটি বিশেষ ধরনের লাঠি ব্যবহার করা হয়, যার মাথায় লোহার ফলার মতো কিছু থাকে। এর সাহায্যে মাখানার পুরো গাছগুলো কেটে ফেলা হয়, কারণ তখন সেগুলোর আর প্রয়োজন থাকে না। তারপর সেই লাঠির সাহায্যে গাছগুলো পুকুরের পাশে সরিয়ে ফেলা হয়। এরপর কৃষকরা পানিতে নেমে হাত দিয়ে কাদামাটির নিচে থাকা বীজ তুলে একটা বিশেষ ঝুড়িতে রাখে, যাকে গাছ বলা হয়। এই গাছ ঝাঁঝরি বা চালুনির মতো কাজ করে, যাতে বড় বড় বীজ থেকে কাদা পাথর আলাদা হয়ে যায়। এইভাবে বীজ সংগ্রহ করে তার ঢের তৈরি করা হয়। এরপর সেই বীজগুলো পা দিয়ে চেপে কাদামাটি ও ময়লা সরিয়ে ফেলা হয়। এরপর রোদে 2 দিন শুকানোর পর চালুনির মাধ্যমে সেগুলো ছেঁকে আকার অনুসারে আলাদা করা হয়। এরপর বীজগুলোকে প্রি হিটিং এর জন্য কাদামাটির পাত্রে আগুনে তাপ দেওয়া হয়, কারণ কাদামাটির পাত্র ধীরে গরম হয়। পরে বীজগুলোকে 15-20 ঘন্টা রেখে দেওয়া হয়, যাতে বাইরের খোল শক্ত হয়ে যায়। এরপর এগুলোকে 6-7টি লোহার কড়াইতে ক্রমাগত 250 থেকে 350 ডিগ্রি সেলসিয়াস তাপে ভাজা হয়। একদিকে কেউ কড়াইয়ে বীজ ফেলে, অন্যজন তা ভেজে পরবর্তী ব্যক্তিকে দেয়। এই কাজ খুব দ্রুত করতে হয় যাতে বীজ পুড়ে না যায়। সবশেষ কড়াইতে পৌঁছালে বীজ থেকে পটপট শব্দ আসতে শুরু করে, মানে এটা ফোটার জন্য প্রস্তুত। তখন একজন দক্ষ ব্যক্তি গরম বীজ নিয়ে তার উপর কাঠের হাতুড়ি মারে এবং তখনই বীজ পপকর্নের মতো ফেটে মাখানা হয়ে যায়। এটা একেবারে টাইমিংয়ের খেলা। সঠিক তাপমাত্রায় সঠিক সময়ে হাতুড়ি মারলে তবেই তা মাখানা হয়।